আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার চাচাতো বোনের গায়ে হলুদ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চলুন দেখে আসি গায়ে হলুদে কী কী আয়োজন করা হয়েছে। এই যে এত এত আয়োজন করা হয়েছে আমার বোনের জন্য। আমার বোনের জন্য দোয়া করবেন সবাই। এই যে আমার কনে, আমার বোন, এখানে সবাই সেজে গুজে সুন্দর করে বসে আছে। এই যে হচ্ছে আমাদের দুলাভাই, সে আসলো মাত্রই। এখন এখানে তাদের ছবি তোলা হচ্ছে। এই যে আমাদের দুলাভাই এখন তার বউয়ের সাথে নাচতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যারা যেন এরা দাম্পত্য জীবনে সুখী হয়। গানের সাউন্ড বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কপিরাইট আসতে পারে এই জন্য। আজকে গায়ে হলুদ হচ্ছে, কালকে তুলে নিয়ে যাবে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, এমনই নিজের ঘর ছেড়ে পরের ঘরে চলে যেতে হয়। এটা আমাদের বিয়াই হয়, সেও তার ভাবির সাথে ডান্স করতেছে। এই যে দুলাভাই আর আমার বোন, জুটিটা খুব সুন্দর মানিয়েছে মাশাআল্লাহ। বেচারা নাচতে পারে না, তারপরও নাচের চেষ্টা করে বউয়ের মন রাখার জন্য, এটাই তো অনেক। তো অনেক নাচানাচি হলো, এখন আমাদের ভাইয়া চলে যাবে তাদের বাসায়। আমি ভিডিও নতুন বানাচ্ছি, এর জন্য ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে, তো আপনারা খারাপভাবে নেবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।